ফের ল্যাজেগোবরে হবে পাকিস্তান? টি-20 বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসী রোহিতরা। 2024 টি-20 শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। আগামী 2রা জুন থেকে আইসিসির এই মেগা ইভেন্ট শুরু হতে চলেছে। তবে ভারতীয় ক্রিকেট দল 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপ অভিযান শুরু করবে। এরপর 9ই জুন টিম ইন্ডিয়া চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে। গোটা ক্রিকেট বিশ্ব আপাতত এই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে। ক্রিকেট সমর্থকেরা আপাতত এই মহাযুদ্ধের দিকেই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে। এবার টি-20 বিশ্বকাপে পাকিস্তানের তুলনায় ভারত যে ধারে এবং ভারে এগিয়ে রয়েছে তা বলা যেতেই পারে। টি-20 বিশ্বকাপে ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে এখনো পর্যন্ত মোট 7টি ম্যাচ খেলেছে। ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট দল 5বার জয়লাভ করেছে। সেই জায়গায় পাকিস্তান জিতেছে মাত্র একবারই। এই দুই দলের মধ্যে বাকি একটি ম্যাচ টাই হয়ে গিয়েছে। যদিও বোল্ড আউটের মাধ্যমে ভারতীয় ক্রিকেট দল এই ম্যাচে জয়লাভ করেছিল। অর্থাৎ এই পরিসংখ্যান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে গিয়েছে যে এবার বাবর আজম অ্যান্ড কোম্পানির পক্ষে ভারতীয় ক্রিকেট দলকে হারানো খুব একটা সহজ হবে না। 2007 টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্যায়ে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমেছিল। এই ম্যাচটা টাই হয়েছিল, যদিও বোল্ড আউটের মাধ্যমে টিম ইন্ডিয়া এই ম্যাচে জয়লাভ করে। 2007 টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানকে 5 উইকেটে পরাস্ত করেছিল। এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমেছিল টিম ইন্ডিয়া, 5 উইকেট হারিয়ে 157 রান করেছিল। গৌতম গম্ভীর সবথেকে বেশি 75 রানের ইনিংস খেলেছিলেন। জবাবে পাকিস্তান ক্রিকেট দল 152 রানেই গুটিয়ে যায়। 2012 সালে আয়োজিত টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিল। এই ম্যাচে টিম ইন্ডিয়া 8 উইকেটে জয়লাভ করে। জয়ের নায়ক ছিলেন বিরাট কোহলি। তিনি 61 বলে অপরাজিত 78 রান করেন। 2014 টি-20 বিশ্বকাপে ভারত 7 উইকেটে পাকিস্তানকে হারিয়ে দিয়েছিলেন। 2016 সালে টিম ইন্ডিয়া শাহিদ আফ্রিদি নেতৃত্বাধীন পাকিস্তানকে 6 উইকেটে পরাস্ত করে। 2021 টি-20 বিশ্বকাপে পাকিস্তান ক্রিকেট দল ভারতকে 10 উইকেটে পরাস্ত করেছিল। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় ক্রিকেট দল 7 উইকেটে 151 রান করে। জবাবে পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান 79 এবং বাবর আজম 68 অপরাজিত অর্ধশত রানের দৌলতে এই ম্যাচে মেন ইন গ্রিন টার্গেট হাসিল করেছিল। এরপর অবশ্য 2022 টি-20 বিশ্বকাপে বদলা নেয় টিম ইন্ডিয়া এবং বাবর আজমের দলকে 4 উইকেটে পরাস্ত করে। Bureau report, UJ news.